This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জনসংযোগ যাত্রায় বেরিয়ে স্ল্যাব ভেঙে পা ঢুকে গিয়ে বিপত্তি চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। চুঁচুড়া বিধানসভায় লোকসভা নির্বাচনের পর শাসক দলে পিছিয়ে পড়ার কারণ খুঁজে বিভিন্ন জায়গায় জনসংযোগ যাত্রা শুরু করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজ সেই চুঁচুড়া বিধানসভার অঞ্চলে জনসংযোগ যাত্রায় দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন এলাকা ঘুরে জনসংযোগের যাত্রায় মাঝে মানুষের বিভিন্ন রকম জলসহ নিকাশে অভিযোগকে উপস্থিত হতেই একটি জায়গায় নিকাশের উপর থাকা স্ল্যাবের ওপর পা পড়ে গিয়ে হঠাৎই আঘাত পান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তারপর তাদের দলের নেতাকর্মীদের ও তাকে সেবা শুশ্রূষা করতেও দেখা যায়। এই বিষয় প্রসঙ্গে বিধায়ক অসিত মজুমদার বলেন, আজ দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতে অন্তর্গত বিভিন্ন এলাকায় মানুষের অভিযোগ শুনতে গিয়েই এই বিপত্তি ঘটে। তিনি বলেন, মানুষের জলসহ নিকাশির বিভিন্ন অভিযোগ শুনতে গিয়েই আমার ডান পা একটি স্ল্যাপের উপর পড়তেই আমি আঘাত পাই। তারপর থেকে আমার বা পায়ে আঘাত অনুভব করছি। তৃণমূল কর্মীদের বিধায়কের পাশে থেকে তাকে বিভিন্ন রকমভাবে সেবা করতে লক্ষ্য করা যায়। আজকে এই অবস্থার এবং বিভিন্ন নিকাশির ওপর ভাঙ্গা স্ন্যাপের গুলিকে নতুন করে মেরামত করার অর্ডার করারও নির্দেশিকা দেন বিধায়ক। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, আমরা সকলেই বিধায়কের সুস্থতা এবং দ্রুত আরোগ্য কামনা করি। তিনি জানান, আজ যে পরিস্থিতির শিকার বিধায়ক হয়েছে তা প্রত্যেকদিন সাধারণ মানুষ প্রত্যেকটি সময় শিকার হন। তাই আজ তিনি অনুভব করেছেন সাধারণ মানুষ প্রত্যহ কিভাবে এই পরিস্থিতির উপর শিকার হন। তাই তিনি সকলকে মেরামত করার নির্দেশিকা দিয়েছেন।
আজকেই অর্ডার করো। এগুলো তো যারা সারা বছর কন্ট্রাক্টারি করে মাল কামায় তারা করবে না। বেরোচ্ছি, মানুষের অভিযোগ আছে এখানে জলের প্রবলেম আছে, মানুষ ঠিক করে জল পাচ্ছে না। আর এই তো ড্রেনের অবস্থা দেখছেন। আমার সাথে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আছে, পঞ্চায়েতের মেম্বাররা আছে। কি বলবো, ইমিডিয়েট আজকেই অর্ডার করে কোন ফান্ড থেকে এই কাজগুলো করতে হবে। শুধু এখানে নয়, পুরো দেবানন্দপুর পঞ্চায়েতে যেখানে ড্রেনের উপর স্ল্যাব আছে ভাঙা, সেগুলো 7 দিনের মধ্যে রিপেয়ার করতে হবে। আমি তো নিজেই এই ড্রেনের মধ্যে পড়ে গেলাম এবং জানি না কি হচ্ছে, পাটা ফেলে হাঁটতে পারছি না।
ঢুকেছে ডান পা, কিন্তু চোট লেগেছে বা পায়ে। দেখা যাক কি হয়।
এরকম তো অবস্থা বিভিন্ন জায়গাতে রয়েছে, বিভিন্ন পঞ্চায়েত এলাকাতে রয়েছে। আজকে আপনার পা ঢুকলো বলেই আজকে অনুভব করলেন, মানে এরকম কথা তো মানুষ বহু অভিযোগ করে যে স্ল্যাবগুলোর মাঝখানে ফাঁকা রয়েছে।
না না, এগুলো আমি নিজেও বহু জায়গায় বলেছি, কিন্তু হচ্ছে না। দেখা যাক, 7 দিনের মধ্যে পুরো দেবানন্দপুর পঞ্চায়েতে যত ড্রেনের উপর স্ল্যাব ভাঙা আছে এগুলো ঠিক করতে হবে। আপনি এটা দেখুন, এটা এর মধ্যে রাতের বেলা যদি কোনো সাইকেলের প্রথম চাকাটা পড়ে, সে তো সামনের ইয়ে ভেঙে মারা যাবে। এ তো আমার পায়ের উপর দিয়ে গেল, ঠিক আছে।
আজ বিধায়ক মশাই যে দুর্ঘটনার কবলে পড়েছে তাতে আমরা খুবই দুঃখিত এবং স্তম্ভিত। আমরা চাই বিধায়ক মশাই দ্রুত সুস্থ হয়ে উঠুক, কিন্তু বিধায়ক মশাইকে এটা বুঝতে হবে যেই খানাখন্দের শিকার আজকে উনি নিজে হয়েছে, সারা শহরবাসী কিন্তু প্রতিনিয়ত এই খানাখন্দের শিকার হয়, আর এই শিকার হওয়ার পেছনে তিনি এবং তার দলবলেরই কার্যকলাপ রয়েছে। সুতরাং আজকে যে পরিস্থিতি দিয়ে উনি যাচ্ছে সেটা ওনাকে বোঝা উচিত। প্রতিনিয়ত মানুষ কিন্তু এই পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। তাই আগামী দিন এই খানাখন্দগুলো যেন স্বচ্ছভাবে কাজ করা হয় সেটার দিকেও যেন উনি নজর রাখেন।